আমি দুইশো প্যাকেট তাবারক দিলাম আপনাকে, এটা কি সমাধান হয়ে গেল? আমি শীতের মধ্যে পঞ্চাশটা কম্বল দিলাম, এটা কি সবকিছু সমাধান হয়ে গেল? আপনাকে তাদের বাসস্থান চিন্তা করতে হবে, তাদের জলাবদ্ধতা চিন্তা করতে হবে, পানির সংকটের চিন্তা করতে হবে। বৃষ্টির ভিতরে তারা যেভাবে আমাদেরকে যেইভাবে চা পাতা কুড়িয়ে আমাদের এই দেশের আমদানি রপ্তানির মাধ্যমে এই দেশকে প্রেজেন্টেশন করছেন, আজকে তারা যারা আমাদেরকে প্রেজেন্টেশন করছেন তারা বৃষ্টিতে ভিজবে, তাদের জন্য বিকল্প চিন্তা করতে হবে। তাদের পায়ের মধ্যে ঘা হয়ে যায়, তাদের জন্য বিকল্প চিন্তা করতে হবে। তাদের ছাত্র ছেলেগুলো, তাদের সন্তানগুলো ইন্টার পাস করার পরে তাদের জন্য স্পেশালি কর্মসংস্থান খুলে দিতে হবে। এই চিন্তা যদি মাথায় না থাকে, বারবার তাদেরকে কিছু আশ্বাস মধ্যে মোড়াইয়া আইসা বড় বড় লেকচার দিয়া পাশ করার পরে এই যে খবর না রাখা, এটা ভালো সংস্কৃতি না। আমি চাই কথা একটা যখন বলবো, এটা বাস্তবায়ন যখন হবে তখন আমি মরে যাওয়ার পরও আপনারা বলবেন যে না, তার কথা কাজের সাথে মিল আছে। কথা কোন ঠিক না? আমার কাছে যদি আল্লাহ কবুল করে, আমার কাছে চাওয়া লাগবে না। যদি আল্লাহ কবুল করে চাওয়া লাগবে না। অর্থাৎ একটা এলাকার রুট ম্যাপ যা আছে, কি স্কুল কি লাগবে, মাদ্রাসা কি লাগবে, রাস্তাঘাট কি লাগবে, স্বাস্থ্য চিকিৎসার ক্ষেত্রে কি লাগবে, এবং মানুষের শিক্ষার উন্নয়ন করার, শিক্ষিত হওয়ার পর তার যে কর্মসংস্থান কিগুলো করা লাগবে, চা শ্রমিকদের যে দৈনন্দিন যে কষ্ট, এই কষ্ট কিভাবে চিরস্থায়ী বন্দোবস্ত হয়। আচ্ছা বলেন তো দেখি, একটা কথা আমার বলতে হয়, বলুন। দিয়ে দিয়ে তাদের কাছ থেকে বারবার তারা যে প্রতারিত হচ্ছে, এই বিষয়গুলো আমি অত্যন্ত দৃঢ়তার সাথে ঘুরে ঘুরে অবলোকন করেছি। কিন্তু একটা কথা মনে রাখবেন, বাইশটি বছর আপনাদের সামনে আমি যে আত্মা আত্মশুদ্ধির লক্ষ্যে ইমান আকীদার কথাগুলো বলে এসেছি, আপনারা দেখেছেন আমি কখনো কিন্তু ওয়াদা খেলাফ করি নাই। কিন্তু আমি বিশ্বাস করি ধর্ম মূল্যবোধের জায়গা থেকে রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় যদি যাইতে পারি ইনশাল্লাহ এই সমস্ত যত দেশের উন্নয়ন, সমাজের উন্নয়ন যা কিছু আছে, এগুলো যেন চাওয়া লাগবে না, চা না চাহিতে জন্য আপনাদের কাছে এসে বলতে পারি, ভাই সাহেব, চাচা, আপনাদের এলাকার জন্য এই জিনিসটা আসছে, সবাই থাকবেন, সবাই বসবেন, দেখেন কিভাবে কাজ হয়। কথা বলেন ঠিক না বেঠে? এইভাবে যদি না হয়, এবং এবং যদি আল্লাহ পাক দয়া করেন, যদি আপনাদের কোনো কাজ গ্যাপ থাকে, হয়তো আমাকে ধরে বলতে পারবেন, কি মিয়া সাহেব, কি হুজুর, আপনারা এভাবে বলছেন কাজ করবেন, করলেন না কেন? আমার কাছে বলার মতন সুযোগ আপনারা পাবেন, আমাকে জবাবদিহিতার আওতায় আনবেন, আনতে পারবেন। এই আশা, এই প্রত্যাশা আমি রাখ, এই আপনাদের কাছে আমি অথেন্টিক আপনাকে অনুমতি দিয়ে দিলাম জবাবদিহিতার জন্য। প্রত্যেকটা জায়গায় জবাবদিহিতার দরকার আছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য অনেকে বলেন যে হুজুর আপনি ওয়াজ করছেন, ওয়াজ করলেই তো ভালো ছিল, হাজার হাজার লোক আপনার ওয়াজ শুনতে আসছে। আমি বলছি হ্যাঁ, ওয়াজ করলে হাজার হাজার লোক আসছে, এটা আমিও জানি, কিন্তু যখন কবর থেকে লাশ তুলে আগুন দিয়ে ফুরাইলা, তখন তো কাউরে প্রতিবাদ করতে দেখি না।
যখন নব্বইটা মাজার ভেঙে ফেলে তখন তো কাউকে প্রতিবাদ করতে দেখি না। আমি মনে করি এই সংস্কৃতিটা ভালো সংস্কৃতি না। কথা বলেন ঠিক কিনা? আপনার সাথে আমার আদর্শের মতান্তর মতানৈক্য থাকতে পারে, আপনার সঙ্গে আমার আদর্শের মতানৈক্য থাকতে পারে, তাই বলে মেরে ফেলতে হবে, খুন করতে হবে, গুম করতে হবে, প্রতিহিংসা রাজনীতি করতে হবে, এগুলা বাবা বন্ধ করতে হবে। এইগুলা বন্ধ করতে গেলে ওয়াজ মাহফিলে লেকচার দিয়ে বন্ধ করা যাবে না, এটা সংসদে গিয়ে কথা বললে একটা আইন পাশ করা যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা চাই যে এইভাবে আমাদের সমাজ অবহেলিত, লাঞ্ছিত এবং নিষ্পেষিত, এই সমাজের প্রত্যেকটা মানুষকে শান্তি শৃঙ্খলার জন্য, প্রত্যেকটা মানুষের ভবিষ্যৎকে উন্নয়ন করার জন্য আমি সর্বদা সচেষ্ট হয়ে আপনার কাছে ওয়াদাবদ্ধ হয়ে আপনাদের কাছে শুধু একটি কথাই বলবো, আপনারা সবাই মোমবাতি প্রতীকে ভোট দিবেন এবং বাড়িতে মা বোন যারা আছেন মা বোনদেরকে মোমবাতি প্রতীকে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন এবং আমার জন্য দোয়া করতে বলবেন এবং বাজার ব্যবসায়ীদের ব্যবসায় উত্তরোত্তর উন্নয়ন মঙ্গল কামনা করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আরো একাধিক জায়গায় যেতে হবে, না হয় আরো অনেক আপনাদের কাছ থেকে অনেক কথা শুনতাম। আপনাদের এলাকার সমস্যা আপনারা ভালো জানেন আমার চাইতে, আপনাদের সমস্যা আপনারা তুলে ধরবেন। এই তুলে ধরাটা কিন্তু একটা সৌন্দর্য। আপনার সমস্যা যদি আপনি তুলে না ধরেন, এটা বোঝার মতো কোনো ক্যাপাসিটি নাই। এই জন্য আপনার সমস্যা আপনি তুলে ধরবেন এবং তুলে ধরে সেটা বাস্তবায়ন করার জন্য আপনারা জবাবদিহিতার আওতায় আনবেন। আপনারা ইনশাল্লাহ আমার কাছে বলতেও পারবেন, যেতেও পারবেন, ধরতে পারবেন, বসতে পারবেন, কথা বলতে পারবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমি অভয় দিয়ে গেলাম, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। এবং আমি যেহেতু অনেক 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 দূর যেতে হবে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাহেরি ভাইয়ের।